কিছু ছেলেপেলে আছে না নাই, সারা রাত মোবাইলে কথা কয়, ভাব জমায়। আল্লাহ যুবকদের হেদায়েত দান করুক। আছে না নাই? তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। বলবো? এরা যুবক লয় তো, এ বলবো আরো জোরে বলবো। মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ দিলে সেন্ড করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা, ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল এই যুগ জামানায়, ডিজিটাল এই যুগ জামানায়, অ্যানালগ তার মন। তুমি যার লাগ ইয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, পরকালের ভয়। বিয়ের আগে প্রেম প্রীতি করা যাবে না। পিতামাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে শান্তি আছে, পিতামাতার দোয়া আছে যেখানে, জীবনে সুখ আছে সেখানে। নিজে মাতবাড়ি করে বিয়ে করবা, প্রেম প্রীতি করে, প্রেম করে জীবনে কেউ সুখী হয় না। তোর ভালোবাসা জানলা ভেঙ্গে ফেলে যাবি। এই জন্য পিতা মাতা মুরব্বীদের দোয়া নিয়ে পছন্দ করে বিয়ে করব। আজকে পিচ্ছি ছেলে পেলে কথা শুনলে অবাক হয়ে যায়। 20 বছর, 20 বছর, কয় বছর? 20 বছর বয়স, আচ্ছা কয় আব্বা উত্তর পাড়ার লাখিক পছন্দ করছি, রাজি থাকলে এক চাপড়, না হলে দুই চাপড়। মনে হয় টানে 36টা থাপ্পড় মারি। এরকম বাচ্চা কাচ্চা আছে না না? জোরে বলেন আছে না না? যুবক, মা বাবার মনে দুঃখ দিয়া কোনো কিছু করা যাবে? পিতা মাতার দোয়া নিয়ে করতে হবে। তারা বাস্তব জীবন সম্পর্কে ধারণা আছে, তারা সংসার করে অভিজ্ঞতা আছে। বিদায় পিতা মাতা কোন পরিবারে কোন ফ্যামিলির মেয়ের সাথে বিয়ে দিলে জীবনে শান্তি পাওয়া যাবে, এটা আমার চাইতে পিতা মাতা ভালো বোঝে। অতএব পিতা মাতার পছন্দের মেয়েটাকে আমরা বিবাহ করব ইনশাআল্লাহ। তাহলে প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো তুমি পরকালের ভয় রে, পরকালের ভয়। তবে তুমি মুক্তি পাবা, তবে তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। তাহলে এক কলিতে যুবকদের আনন্দ, আর এক কলির ভিতরে শিক্ষা আছে না? গান গাইলেই হবে, খারাপ কিছু কইছি, বাজে কিছু কইলাম? তাহলে আমাদের যুবকদেরকে হেদায়েতের পথে কবুল করুন, জোরে বলো না আমিন। তাহলে কোন কোন যুবক বিয়ে করো না, পিতা মাতার পছন্দে বিয়ে করবা, প্রেম করবা না, হাত তুলে দেখাও।
হাত তোলো। যদি লাইনে কেউ থাকে আজকে বেকআপ, কথা কয় না। হ্যাঁ হ্যাঁ, একবারে নাম্বার ব্ল্যাক লিস্টে, ওই যান মাইকিং করে তোকে আর খুঁজে না পায়। আর যদি ভুল ত্রুটি কোনো কিছু হয় থাকে মাফ চায় নিস। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, জোরে বলো না আমিন। কারণ যুবকেরা খুব সিরিয়াস, এরা প্রেমের ব্যাপারে আবার টিপস শিখে ইউটিউবে যে কিভাবে মেয়েদের মন পটানো যায়। ইউটিউবে সার্চ দিয়ে শোনে কিভাবে একটা নারীর মন পাওয়া যায়। আল্লাহ যুবকদের হেদায়েত দান করুক, জোরে বলো না আমিন। মেয়েদেরকে তো পটানো ব্যাপারই না, একবার খালি যদি বলা হয় তোমার যে চেহারা, নায়িকা পূর্ণিমা ফেল, ওই কমপক্ষে 500 বার আয়না দেখি। কথা কন ঠিকই না? মেয়েদের মন পাওয়া খুব সহজ। যুবক খবরদার, মেয়েদের সাথে কোনো ধরনের বিয়ের আগে অবৈধ কোনো রিলেশনে জড়ানো যাবে মনে থাকবে তো ইনশাল্লাহ। এইবার যুবক ভালো করে শোনো, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার 4 নাম্বার গুণাবলী নিজের যৌবনটা হেফাজত করা। তাহলে যৌবনকালে ইবাদত করব কার? যৌবন বয়সের সিজদা পছন্দ করেন কে? যৌবন বয়সের ইবাদত ভালোবাসেন কে? এইবার মুমিন বান্দার 5 আর 6 নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহাদিহিম রাউন। মুমিন বান্দার 5 নাম্বার গুণাবলী আমানত রক্ষা করা। এই জীবনটা আমানত, ছেলে মেয়ে আমানত, স্ত্রী সন্তান আমানত, যৌবনটা আমানত। শিক্ষকের কাছে ছাত্র ছাত্রী আমানত, বক্তার কাছে শ্রোতারা আমানত, ইমামের কাছে মুসল্লি আমানত। কথা কয় না? নেতার কাছে জনগণ আমানত। কথা বলেন ঠিক কিনা? মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এদেশের 18 কোটি জনগণ হলো আমানত। 5 নাম্বার আমানত রক্ষা করা, আমানতের খিয়ানত করা যাবে। 6 নাম্বার হলো ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মমিন মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, কাজে তা বাস্তবায়ন করে। মমিন কোনোদিন প্রতিশ্রুতি ভঙ্গকারী হতে পারে না। মমিন প্রতিশ্রুতি দিলে প্রতিশ্রুতি রক্ষা করবে। কথা কয় না? যারে যে ওয়াদা দিবেন সে ওয়াদা পালন করার দরকার আছে না নাই? এই যে সামনে ওয়াদার মৌসুম আসতেছে, নেতারা মাইক ধরবে আর বলবে গ্যাস দেবো, বিদ্যুৎ দেবো, no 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 no. পরে 60 টাকা কেজি আলু খা, 700 টাকা গোস্ত খা, 200 টাকা সয়াবিন খা, 300 টাকা পেঁয়াজ খা। যদি বলেন নেতা নির্বাচনের আগে বলেন কমায় দিবেন, আমি কি এগুলো চাষ করি? কথা কয় না, বোঝেন নাই মনে হয়। এজন্য বাজান, ওরা নির্বাচনের আগে আপনাকে বলবে সব সস্তা ফ্রি খাওয়াবে, কিন্তু সুযোগ বুঝে এমন কায়দায় বাইরে দিয়ে বলবে এদেশের মানুষের রোজগার বেড়ে গেছে, বিদায় কেউ না খেয়ে নেই।
বোঝেন না? এই জন্য ওদের চেনা বড় কঠিন। কথা কন ঠিক কি না? দেশের মানুষ কি চায়? যদি রাতের বেলায় জনগণের বাড়িতে এসে খালি কান পেতে থাকতে, কি পরিমাণে যে গাল দেখাইতে, ও কান নিয়ে বাড়ি যাবার পারল না নে। কথা ঠিক কি না? মন খারাপ করছে? ওই যে হাজ্জাজ বিন ইউসুফের কথা শোনেন নাই? বলতেছে জনগণ আমার কি কয়, নেতা খবর কি? আপনি যা শুনে দেখেন জনগণ সব আপনি গালি দেয়। কয় তাই নাকি? বলে হ্যাঁ। এইবার ছদ্মবেশ ধারণ করে একজনের কাছে যা বলছে যে এই দেশের বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ কেমন? কয় তো বড় জালেম। এই হাজ্জাজ বিন ইউসুফ দেখছো তুই? চেহারা কখনো দেখা হয়েছে? কয় না দেখি নাই। কয় আমি হাজ্জাজ বিন ইউসুফ। তখন বুঝছে নেতাক তো গাল দিয়ে ফেলাইছে।
ব্যাগে বসে
তখন আবার জনগণও হেব্বি সেনা। তখন বলতেছে আপনি আমার চেনেন, আমি এই গ্রামের সেই লোক যার মাসে 3 দিন মাথা খারাপ থাকে, আজকে তার প্রথম দিন। তার মানে এইবার বাদশাহ বলছে তুই পাগল, ঠিক আছে যা। এই জন্য আমাদেরকে অনেকে পাগল মনে করে। আমরা যে মনে মনে গালি দেই এটা আর ওরা বোঝে না। ওরা মনে করে গালি মানে এটা জনগণের দোয়া। কথা কয় ঠিক কিনা? আল্লাহ আমাদের হেদায়েত দান করুন, জনগণের ভাষা বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। নিঃসন্দেহে এদেশের উন্নয়নে, এদেশের ভালো যারা কাজ করতে চায়, এদেশের মুসলমানের নিরাপদ জীবন যারা দিতে চায়, এদেশের ইসলাম আলাদেরকে যারা শান্তি দিতে চায়, মানুষ তাদেরকে অভিভাবক হিসাবে বারবার চায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ জনগণের মনের ভাষা নেতাদেরকে বোঝার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। কথা বেশি হয়ে গেল, বিরক্ত হয়েছেন মিডিয়ার ভাইয়েরা? যা হচ্ছে হচ্ছে, বুঝে শুনে দিও। কোনো নেতা নেতি কোনো নায়ক নায়িকার ছবি লাগায় দয়া করে কেউ কোনো ওয়াজ ছাড়বেন না, উল্টাপাল্টা ডায়লগ দেবেন না, খালি কবেন বগুড়ায় অসাধারণ ওয়াজ, শেষ, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই।
না খবরদার।
এরা আবার 5 মিনিট 10 মিনিট কাটে কখন কি বলছি ওইটা দিয়ে একেবারে অবস্থা খারাপ, বোঝেন নি? বোঝেন? অনেক কিছু ময়দানে বলা হয়, প্রচার করার দরকার নেই। দরকার আছে? হ্যাঁ, একটু কাটছাট করে দিও। আমরা বেঁচে থাকলে তোমাদের চ্যালেঞ্জ থাকবে, সবাই ভিতরে গেলে কার ভিডিও করবা সেটা বুঝো। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, জোরে বলে না আমি। আমার কি আংটির কথা এ তো হয়ে গেছে, এসে গেছে। লিল্লাহে তাকবীর। তাহলে 6 নাম্বার ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করা। মুখ দিয়ে নেতা যা বলবে জনগণের জন্য তাই করা লাগবে। কথা বলে ঠিক কি না? 7 নাম্বার ওয়াল্লাযীনা হুম, 7 নাম্বার ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন।
সাত নাম্বার গুণাবলী হলো যারা নিজেদের সলাতের প্রতি যত্নবান, যত্ন সহকারে সলাত আদায় করে। আসরের নামাজ পড়ে যাদের মনটা মাগরিব পর্যন্ত মসজিদে টাঙানো থাকে, মাগরিব পড়ে এশা পর্যন্ত মসজিদে টাঙানো থাকে। আল্লাহ মুমিনদের সাতটা গুণাবলী নিয়ে আলোচনা করলেন। এক নাম্বার সলাত দিয়ে শুরু করলেন, সাত নাম্বার সলাত দিয়ে শেষ করলেন। তাহলে সলাতের গুরুত্ব কম না বেশি? তাহলে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করা দরকার আছে না নাই? শুধু কি একাই নামাজ পড়বো, বিবি কেউ নামাজি বানানো দরকার আছে না নাই? ছেলে মেয়ে যারা আছে ওদের কেউ নামাজি বানানো দরকার আছে না নাই? একটা পরিবারে চারজন সদস্য, সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? তাহলে পরিবারের সবাইকে নামাজি বানাইতে রাজি কারা কারা? দুই হাত তুলে একবার দেখান। আল্লাহ আমাদের সকলের পরিবারদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। তাহলে গুণাবলী কয়টি? এই সাতটা গুণাবলী যদি আমল করতে পারেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলেন তারাই উত্তরাধিকারী হবে জান্নাতুল ফেরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবে। আল্লাহ কোনোদিন জান্নাত থেকে বের করে দেবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ।
5 মিনিট মহিলাকে
কষ্ট হয়েছে? বিরক্ত হয়েছেন? শোনেন শোনেন, তাহলে আলোচনা তো অনেক হয়েছে, সারমর্ম শোনেন। এক নাম্বার, যারা বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয়ে সলাত আদায় করে। দুই নাম্বার, জবান দিয়ে যা বলবো যেটা বললে সব হয় সেই কাজ করব, যে কাজ করলে সব হয় সেইটা শুনবো, যেটা শুনলে সব হয়। এক কথায় সব আছে যেখানে আমরা আছি। তিন নাম্বার, আল্লাহ সম্পদের মালিক বানাইলে হিসাব করে বছরে একবার যাকাত দেব, কার ভয়ে?
আল্লাহর ভয়।
চার নাম্বার, এই যৌবনকালের ইবাদত করে সময় কাটাবো, যৌবনকালের প্রত্যেকটা সময় সকল গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
পাঁচ নাম্বার, আমানত রক্ষা করব। ছয় নাম্বার, ওয়াদা রক্ষা করব। সাত নাম্বার, সলাতের প্রতি যত্নবান হব, যত্ন সহকারে নামাজি হব। ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যাব, স্ত্রীকে ঘুম থেকে জাগ্রত করে নামাজে দাঁড়ায়া দেব, পরিবারের সবাইকে নিয়ে একটা নামাজি পরিবার বানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এইবার আংটির কথাটা যেহেতু বলছেনই বলেই দি, আমিও ওয়াদা করছি, আমার ওয়াদাও রাখা লাগবে, তাই না ভাই? এ কোন দেশের রে? এ বলে মায়ের ওয়াজ শুনবি আবার। আচ্ছা বাবা শোনো, বেঁচে থাকলে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এদিক শোনেন, মেয়েটার কথা আমি বলতে চাইছিলাম তাই না? এবার বাজান, জেলেরা নদীতে বড় মাছ পাইছে, মাছ পাইলে গরিবের বাড়িতে নিয়ে যায় না, ধনির বাড়িতে। জোরে জোরে। ওই এলাকার উনি ছিল ধনী বান্দা, ভালো করে বোঝেন বাজান, তার বাড়িতে যা মাছটা বিক্রি করেছেন। এইবার ওই ব্যক্তি তার মেয়েকে ডেকে বলে, মা মাছটা নিয়ে একটু রান্না করো। মেয়েটা মাছটা হাতের মধ্যে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বইলা মাছটা নিয়ে বটিতে কাটা শুরু করছে। মেয়েটা কি বলে শুরু করছে? জোরে জোরে জোরে। এখনকার মা বোনেরা বিসমিল্লাহ পড়ে, স্টার জলসা জি বাংলার রিমোট চালু করিয়া ওই টেলিভিশনের সিরিয়াল দেখে আর তরকারি কটে, এই জন্য রান্নার কোনো স্বাদ নাই। কথা কন ঠিক কিনা? কোনোদিন লবণ বেশি হয়, কোনোদিন ঝাল কম হয়, কোনোদিন হলুদ দেওয়ার কথা মনেই থাকে না। যদি বলেন এই হলুদ নিয়ে আসিনি, কয় এমন দোকানের পচা হলুদ নিয়ে আসছো, এক থাবা দিছিলাম তাও হয়নি, ওই শালির দিবেরই মনে নাই, ওইটা আর স্বীকার করে না। কথা কন ঠিক কিনা? আগেকার মা বোনেরা কত ভালো ছিল, বিসমিল্লাহ বলে পাতিলে চাল দিছে, বিসমিল্লাহ বলে তরকারি কুটছে, বিসমিল্লাহ বলে চুলিতে আগুন লাগাইছে। কথা কন নাকি আপনারা? এখনকার মা বোনেরা বিসমিল্লাহ পড়ে, সারাদিন সিরিয়াল দেখে, কথা কন না, আর রান্না বান্না করে। ওই জন্য ওই নাটকের টেনশন আর ধান্দায়, যে এর পরে আকর্ষণীয় পর্ব আছে, ওই ধান্দায় রান্না বান্না আর ভালো হয় না। মনের দুঃখে হোটেলত কিনে খাওয়া লাগে। খালি বাচ্চা কাচ্চার মা হচ্ছে, না হলে কতদিন আগে যে রাগ করছেন আপনারা মনে না, মন খারাপ জান কইরেন না। মা বোন যারা বসে আছেন, মা শোনেন, আপনারা ভালো, সমস্যা আমাদের ভিতরে। কচ্ছা হুজুর একটু মহিলাদের জলসার ওয়াজ করেন। আচ্ছা ভাই, ওই যে ডিশের লাইন গেছে না, কালো একটা তার দেখছেন? কথা কয় না। বিল কে দেয়? আপনার বউ মাটি কামায়, মাটি কাটে না কি করে?
বিল গার্জেনই দেয় না, না বউ দেয় না তো, খালি দেখে না,
বউ কি মাটি কাটে? ও বিল কে দেয়? ওই যে এলইডি বিশাল একটা টেলিভিশনের পর্দা, ওটা কি এনে দিছে?
আমরাই দিই।
আমরাই। কথা কন ঠিক কিনা?
না না ঠিক।
তাহলে টিভি এনে দিলাম, ডিশের লাইন তার ঢুকে দিলাম, এখন সব কিছু দিয়ে হুজুর করছে, হুজুর এনা মহিলারা যেন না দেখে। এক মদ ব্যবসায়ী হুজুরের কাছে যা দোয়া করে করছে, হুজুর 500 টাকা দিলাম, দোয়া করেন আমার ছেলে যেন মদ না খায়। তো ভাই আপনি কি? কয় আমি মদের দোকানদার। তাহলে ওর ছেলে মদ খাবি না। তা আমাদের অবস্থা হয়ে গেছে তাই ভাই, আপনি ডিশের লাইন চালু রেখে হুজুর করছেন, হুজুর ওয়াজ করেন, মহিলার যেন সিরিয়াল না দেখে। শোনেন, কেসি আছে বাড়ির, কেসি আজকে রাত যায় ওই যে কালো তারটা যেটাতে লাইন গেছে ডিশের, ওই কালো তারটা কাটে দেবেন, হুজুরের ওয়াজ ছাড়া সব চ্যানেল বন্ধ। কথা এখন ঠিক কি না? হ্যাঁ শোনেন, ভালো করে বলছেন। আর মা বোনদেরকে কষ্ট দেব না, ওদের আমল কম দাম বেশি। মা বোনেরা 4টা আমলে 8টা জান্নাতের দরজা খোলা। 1 নাম্বার নামাজ, 2 নাম্বার রোজা, 3 নাম্বার ফরজ পর্দা, 4 নাম্বার স্বামীর খেদমত। এই 4টা আমল করলে 8টা জান্নাতের যে কোনো দরজা দিয়া জান্নাতে ঢুকবে। বলেন সুবহানাল্লাহ।
শোনেন, এইবার মেয়েটা বিসমিল্লাহির রহমান রহিম বইলা মাছটা কাটছে। মাছটা কাটতে কাটতে ওই যে মাছের পেটের ভিতরে পাইছে আংটি, ধুইয়া মুছে পকেটে রেখে দিছে। দুপুরে বাবা মেহমান নিয়ে খাওয়ার শেষে মেয়েকে বলতেছে, মা আংটিটা কোথায়? মেয়েটা বিসমিল্লাহির রহমান রহিম বইলা জামার পকেট থেকে যখন বের করে দিয়েছে, বাবা তখন বলতেছে, অসম্ভব, অসম্ভব, আমি নিজে গতকাল রাত্রিতে তোর পকেট থেকে চুরি করে নিয়ে যা নদীতে ফেলায় দিলাম, পাইলি কোথায়? তখন ডেকে বলতেছে, বাবা আমি এমন এক আল্লাহর ইবাদত করি যে আল্লাহ তার বান্দা বান্দিকে বিপদে ফেলা আসমানে বৈশা তামাশা দেখে না। সুবহানাল্লাহ বলেন। আপনি ষড়যন্ত্র করেছেন আমাকে বিপদে ফেলার জন্য, আর আমার আল্লাহ কৌশল করেছেন তার বান্দিকে বাঁচানোর জন্য। ওই যে মাছ দিলেন, মাছের পেটের ভিতরে আংটি ছিল। এইবার বাবা বুঝতে পেরেছে মেয়ে যে ধর্ম লালন পালন করে এটা যে সত্য ধর্ম, এতে আর বোঝার বাকি নাই। তখন তার মা বাবা সবাই মিলে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হুজুর দোয়া। জি না, জি কারো কোনো বক্তব্য আছে? জি দোয়া। সকলে দরুদ ইব্রাহিম পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুনাজাত হয় না হয় না? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গোকুল দক্ষিণ পাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকের 13তম অধিবেশন তাফসীরুল কোরআন মাহফিল থেকে আজকের মাহফিলের সভাপতি জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ আনিসুর রহমান লিটনকে আল্লাহ কবুল করেন, সহসভাপতি জনাব মোহাম্মদ আনোয়ারুল ইসলামকে কবুল করেন, মাহফিল পরিচালনা জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক ভাইকে আল্লাহ কবুল করেন, প্রধান অতিথি জননেতা জনাব তহিদুর রহমান মানিক সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ শিবগঞ্জ উপজেলা শাখা আল্লাহ কবুল করেন, প্রধান পৃষ্ঠপোষক যাদের নাম আছে কবুল করেন। আলোচনা করেছেন মাওলানা জহিরুল ইসলাম জহির, মাওলানা মশিউর রহমান, মাওলানা মুর্শিদুল আলম মুর্তজা আমাদের প্রিয় ভাই। আল্লাহ সকলের আলোচনা কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন দীর্ঘ সময় কোরআন এবং সুন্নাহর আলোকে বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে আলোচনা করেছে। আল্লাহ যতটুকু আলোচনা হয়েছে বক্তা শ্রোতা সবাইকে এই আলোচনা বুঝে আমল করার তৌফিক দিয়ে দেন। সূরা আল মুমিনুনের এই 7টা গুণাবলী আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করার তৌফিক দিয়ে দেন। আমরা যারা হাত তুলে ধরেছি, অনেকের মা নাই বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে, ওই জনম দুঃখিনী মা বাবার কবরে আর সবটুকু পৌঁছায় দাও, মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কবরে চলে গেছে মাফ করে দেন, কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। পিতামাতা যাদের বেঁচে আছে আল্লাহ হায়াত বাড়ায় দেন, পিতামাতার খেদমত করে তাদের মুখে হাসি ফুটাইয়া জান্নাত অর্জন করা তৌফিক দিয়ে দেন। আমরা যারা হাত তুলে ধরেছি নফসের তাড়নায় পড়ে, দুনিয়ার মহাব্বতে পড়ে, দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশ্যে অনেক গুনাহ করেছি, আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন। আপনি যদি মাফ না করেন আমরা কার কাছে যাব? আল্লাহ আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই, তুমি ছাড়া আমাদের কোনো আল্লাহ নেই। আল্লাহ আমরা গুনাহগার, তুমি গাফফার, আমরা গুনাহগার, তুমি মনিব, আমরা সবাই তোমার গোলাম। আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দিগির জানা অজানা ছোট বড় গোপন প্রকাশের সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দেন। রব্বানা আসরিফান্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আজকের মাহফিলে নগদে বাকিতে যত মানুষ টাকা পয়সা দান করেছে আল্লাহ মসজিদের জন্য, আল্লাহ সকলের দানগুলো আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। আমার মা বোনেরা দান করেছেন, আল্লাহ মা বোনদের পর্দা করার তৌফিক দেন, স্বামীর খেদমত করার তৌফিক দেন, নামাজি বানায়া দেন। আল্লাহ মা বোনদেরকে হযরতে ফাতিমার উত্তরসূরি হিসেবে কবুল করে নেন। আল্লাহ আজকের মাহফিলে যত মানুষ দান করেছেন, যে যেভাবে যতটুকু পেরেছেন দিয়েছেন, আল্লাহ সকলের দানগুলো কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ মসজিদকে কবুল করেন, মসজিদ কমিটিকে কবুল করেন, মসজিদের মুসল্লি ইমাম মুয়াজ্জিম আল্লাহ সবাইকে কবুল করেন। এলাকাবাসীর উপর খাস রহমত বরকত নাজিল করেন। আল্লাহ যেই বাড়িতে খানা খাইলাম বসলাম ওই বাড়ির ওপর খাস রহমত বরকত নাজিল করেন। আমার যা বক্কর ভাই কষ্ট করে বারবার যোগাযোগ করে হঠাৎ অল্প সময়ের মধ্যে এই ডেটটা পেয়েছে। আজকে আমার গাইবান্ধায় মাহফিল ছিল, ওরা করতে দেয় নাই, আমার এই ভাই আয়োজন করেছেন। আল্লাহ আমার ভাইয়ের হেদায়েত দান করেন। আল্লাহ আবু বকর ভাই সহ যত যুবক ভাইরা অক্লান্ত পরিশ্রম করে অল্প সময়ের ব্যবধানে এত সুন্দর পরিবেশে এই মাহফিলটা আয়োজন করেছেন, আল্লাহ এই জান্নাতের বাগান লাগাইছেন। হ্যাঁ আল্লাহ তাআলা যে সমস্ত যুবক ভাইরা এত সুন্দর আয়োজন করেছেন, প্রত্যেকটা যুবকের ঈমান খালিদ বিন ওয়ালিদের মতো বানায় দেন, আমিরে হামজার মতো বানায় দেন। আল্লাহ প্রত্যেকটা যুবককে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ এলাকাবাসীর উপর খাস রহমত বরকত নাজিল করেন। মিডিয়ার ভাইদেরকে আল্লাহ হেদায়েতের পথে কবুল করেন। যারা আলেমদের ওয়াজের পাশে বিভিন্ন ধরনের ছবি লাগাইয়া আলেমদের সম্মান হানি করার চেষ্টা করে, আল্লাহ সে সমস্ত মিডিয়ার ভাইদেরকে হেদায়েত দান করেন।
আল্লাহ আমরা গুনাহগার, বড় বিপদের ভিতরে অনেক কথা বলি, বাস্তবতা নিয়ে কথা বলতে হয়। আল্লাহ এ জবান দিয়ে মৃত্যু পর্যন্ত হক কথা বলার তৌফিক দাও। সকল মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো। বাংলাদেশের মসজিদ মাদ্রাসাগুলো কবুল করো, হক্কানি ওলামা একরামদের কবুল করো। দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি সোনার বাংলাদেশটাকে আল্লাহ রহম করো। আল্লাহ এদেশের উপর খাস রহমত বরকত নাজিল করো। ফিলিস্তিনি নির্যাতিত অসহায় মাজলুম মুসলমানদেরকে আল্লাহ বিজয় দান করো। ইসরায়েল ইহুদি জালেমদেরকে পরাজিত করো। নমরুদ ফিরাউনের মতো আল্লাহ ওদেরকে বিদায় করে দাও। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে বিজয়ের হাসি হাসার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তামাম পৃথিবীর সকল নির্যাতিত মুসলমানদের উপরে সাহায্য নাজিল করুন। বাংলাদেশের মসজিদ মাদ্রাসা কবুল করো। আল্লাহ আমি গুনাহগার, বগুড়া চার মাথার পাশে একটি মাদ্রাসা বানাইছি, মাদ্রাসায় নূরে মাদিনা। আমার মাদ্রাসা 8 জন এতিম বাচ্চা, যাদের থাকা খাওয়া চিকিৎসা পোশাক সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ আল্লাহ তাআলা, আমার 11 জন গরিব বাচ্চা আছে, মোট 40 জন ছাত্র আছে। নতুন মাদ্রাসা, আল্লাহ আমার মাদ্রাসার ওস্তাদ ছাত্রদের কবুল করেন। হ্যাঁ রব্বুল আলামিন, গত কয়েকদিন আগে আমেরিকা থেকে এক প্রবাসী ভাই এতিম বাচ্চাদের জন্য কিছু কাপড় কেনা বাবদ টাকা দিয়েছেন। আল্লাহ আমার এই প্রবাসী ভাইয়ের দানকে কবুল করে নেন। রব্বুল আলামিন, আজকের মাহফিল বাস্তবায়ন করার জন্য যারা সহযোগিতা করেছেন স্থানীয় নেতৃবৃন্দ কবুল করেন, বীর মুক্তিযোদ্ধা বাবাজিকে কবুল করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার সাদিক ভাই, হারুন ভাই, আব্দুর রহিম ভাইকে আল্লাহ কবুল করেন। হ্যাঁ আল্লাহ তাআলা আমার মিডিয়ার ভাইদেরকে কবুল করেন। রব্বুল আলামিন, দিন প্রচারের সাথে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দেন, সবাইকে ইসলামী আন্দোলনের কর্মী বানায় দেন। আল্লাহ ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে ছচককে এই জমিনে একবার এই দৃশ্য দেখার তৌফিক দিয়ে দেন। বাংলার জমিনকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুন। আল্লাহ হিংসা বিদ্বেষ ভুলে আমাদের মিলেমিশে কাজ করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন, জীবনে একটা বার খানায় কাবায় কবুল করে নিও, রসুলের রওজা পাকে দাঁড়িয়ে সালাম দেওয়ার সুযোগ করে দিও। মৃত্যু যখন আসবে দয়ার নবীর চাঁদ মুখখানা দেখতে দেখতে জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।